শিবির মানেই রক কাটা নাকি শিবির মানেই মেধাবী, কোনটা? আসলে একটু ক্লিয়ার করি। স্ক্রিনে যার ছবি দেখতে পাচ্ছেন ইনি হচ্ছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিবিরের সেক্রেটারি। তার অনার্সের সিজিপিএ হচ্ছে থ্রি পয়েন্ট সেভেন সিক্স, মাস্টার্সের সিজিপিএ হচ্ছে থ্রি পয়েন্ট নাইন টু। এই কথাগুলো বলার কারণ হচ্ছে বাংলা পড়ানো তানভীর স্যার ফেসবুকে অনেক জনপ্রিয়, আপনারা হয়তো অনেকেই চিনেন। তিনি খুব সুন্দর একটা পোস্ট দিয়েছেন, এই ছবিটি যোগ করে তার ক্যাপশনে তিনি লিখেছেন, এই প্রজন্মের ছেলেমেয়েরা এসব জেনে অবাক হচ্ছে, অথচ এসব শিবিরের খুবই নর্মাল ব্যাপার। শিবিরের অনেক নেতাকর্মীর সিজি চারে চার, এরকম টপ লেভেলের সিজি যাদের দেখবেন তাদের নিয়ে ঘাটাঘাটি করলেই দেখবেন সে শিবির হওয়ার সম্ভাবনাই প্রবল। অবাক হওয়ার কিচ্ছু নাই, মোটেও অবাক হবেন না। এজন্যই বলা হয় শিবির মেধাবীদের সংগঠন। শিবিরের কর্মী সাথীদের অধিকাংশ ক্লাসের টপার, ডিপার্টমেন্টের ফার্স্ট। কারণ হলো শিবির শুধু একটা দল না, এটা হলো মেধাবী এবং নৈতিক মানুষ বানানোর সুশৃঙ্খল একটা শিক্ষা প্রতিষ্ঠান। ফ্যাসিস্টরা মিডিয়া নিয়ন্ত্রণ করতে বিধায় সাধারণ মানুষ শিবির সম্পর্কে এতদিন ধারণা রাখেনি। তো এই পোস্ট থেকে স্পষ্ট বোঝা যায় এই শিক্ষক তিনি বোঝাতে চেয়েছেন শিবির হচ্ছে মেধাবীদের সংগঠন। এটা শুধু একটা সংগঠন নয়, এটা একটা সুশৃঙ্খল জীবন করার শিক্ষা প্রতিষ্ঠান। আর এই যে মেধাবীদেরকে দেখে আমরা এখন যেমন অবাক হচ্ছি, এই অবাক হওয়াটা মোটেও আসলে এখনকার বিষয় না, এটা অনেক পূর্ব থেকেই হয়ে আসছে। এখানে যারা সদস্য পদ পর্যন্ত যায় তাদের সিজি অনেকেরই চারে চার থাকে, অর্থাৎ ক্লাসের টপ হয় এবং ডিপার্টমেন্টের ফার্স্ট হয়। আর এজন্যই শিবিরকে মেধাবীদের সংগঠন বলা হয়। আর শিবিরকে অন্যান্য রাজনৈতিক দল ভয় পাওয়ার এটাই মূলত প্রধান কারণ। আপনি যদি কারোর সাথে যুদ্ধ করতে চান এবং সে যদি অত্যন্ত মেধাবী হয়, তাহলে আপনাকে কিন্তু ভাবতেই হবে। রাজনীতির যুদ্ধক্ষেত্রে শিবির হচ্ছে সেই মেধাবী দল যার সাথে যুদ্ধ করতে গেলে, আর এই জন্যই সবাই ভয় পায়। ছাত্রলীগ বলেন, ছাত্রদল বলেন, ছাত্র ফ্রন্ট বলেন, অন্যান্য যত রাজনৈতিক দল আছে, মূলত এরা শিবিরকে এই কারণেই ভয় পায়। আর বামপন্থী শাহবাগীরা শিবিরকে এজন্যই দেখতে পারে না, কারণ ওদের মতো গাঞ্জা ফুঁকতে ফুঁকতে অন্তত শিবির করা যায় না। আমি এত কথা বলছি দেখে তার মানে এটা ভাববেন না যে আমি শিবির করি। আমি ভাই শিবির করার মতো অতটা মেধাবী মানুষ নই।